শুনেছেন তিনি ছিলেন আলী আনহুর বোন এবং সেই সুবাদে উম্মেহানি রাদিয়াল্লাহু আনহা চাচাত বোন ছিলেন নবীজি সাল্লাহ আলহামের উম্মেহানি রাজি আল্লাহ আনহা ইসলাম গ্রহণ করেন মক্কা বিজয়ের সময় মুসলিমরা বিজয়ের বেশে মক্কে প্রবেশ করলে ভয় আর আতঙ্কে তার স্বামী ইবনু আমর নজরানে পালিয়ে যায় এবং একসময় সেখানে মৃত্যুবরণ করে বোনের স্বামীর মৃত্যুর পর আলী রাজিয়াল্লাহ আনহো নবীজি সাল্লাহ আলিহসাল্লামের কাছে যান এবং নবীজিকে প্রস্তাব দেন উম্মেহানি রাজিউল্লাহ আনহাকে বিয়ে করার আলী রাদিয়াল্লাহ আনহর প্রস্তাবের সম্মত হন নবীজি আলাইহি আলিহসাল্লাম এবং তিনি উম্মেহানির নিকট বিবাহের প্রস্তাব তুলে ধরেন দৃশ্যটা একবার ভাবুন পৃথিবীর শ্রেষ্ঠতম মানব রাসুলগণের মধ্যে শ্রেষ্ঠতম রাসুল এবং স্বয়ং বিয়ের প্রস্তাব নিয়ে গেছেন একজন নারীর কাছে একজন নারীর জীবনে এর চেয়ে আরাধ্য এর চেয়ে স্বপ্নময় এর চেয়ে সৌভাগ্যের কী হতে পারে দুনিয়ার কোন সে নারী যে এমন প্রস্তাবে আত্মহারা হবে না আর কোন সে হতভাগিনী যে এমন প্রস্তাব নাকচ করে দেবে কিন্তু উম্মেহানি রাদিয়াল্লাহ হানহা সত্যি সেদিন নবীজি সাল্লাহ আলিহসাল্লামের প্রস্তাব নাকচ করেছিলেন এমন নয় যে স্বামী হিসেবে নবীজি সাল্লাহ আলিহসাল্লামকে তিনি অপছন্দ করেছেন বা আল্লাহর রসুলের স্ত্রী হওয়াকে খাটো করে দেখেছেন প্রস্তাব ফিরিয়ে দিতে গিয়ে সেদিন রাদিয়াল্লাহু আনহা বলেছিলেন হে আল্লাহর রাসূল আপনাকে আমি আমার নিজের চাইতেও বেশি ভালোবাসি কিন্তু আমার ঘরে অনেকগুলো ইয়াতিম বাচ্চা আছে আমার ভয় হয় আপনার সাথে যদি আমি বিবাহ বন্ধনে আবদ্ধ হই তাহলে আপনার হক আদায় করতে গিয়ে আমি আমার ইয়াতিম সন্তানদের হক আদায় করতে হিমশিম খাব আবার যদি আমি আমার বাচ্চাদের হক আদায় তৎপর থাকি তাহলে হে আল্লাহর রাসুল আপনার হক আদায় ব্যর্থ হওয়ার দরুন আল্লাহ তালা আমাকে পাকড়াও করবেন আল্লাহ আল্লাহি অবিহামদিহি একজন মানুষ কতখানি তাকুয়ার অধিকারী হলে এমনভাবে ভাবতে পারে চিন্তা করা যায় নবীর স্ত্রী হওয়ার সুযোগ তো চারটি কথা নয় তার উপর নবীজি সাল্লাহ আলিহসাল্লাম নিজে প্রস্তাব বয়ে এনেছেন সেই প্রস্তাবে তিনি সম্মত হচ্ছেন না কেবল এই ভয় থেকে যে নিজের ইয়াতিম সন্তানদের হক এবং নবীজির হক দুইটার কোনোটাতে যদি কোনোরপ তারতম্য ঘটে যায় ক্যামতের দিন আল্লাহ হওয়া তালার কাছে কোন জবাব নিয়ে তিনি হাজির হবেন নিজের বয়ানা প্রস্তাব নাকচ হতে দেখে একটু অসন্তুষ্ট হননি নবীজি সাল্লিহসাল্লাম বরঞ্চ চাচাত বোনের এমন দৃঢ়তার তাকুয়া আর দায়িত্বজ্ঞান দেখে তিনি বেশ আনন্দিতই হয়েছিলেন ও মেহানি রাদে আনহার এই জবাব শুনে নবীজি সাল্লাহ আলীহসাল্লাম বললেন নিশ্চয়ই নারীদের মধ্যে কোরাইশ বংশীয় নারীরা সর্বোত্তম তারা তাদের সন্তানদের প্রতি অতিশয় দয়াশীল আর স্বামীদের রেখে যাওয়া উত্তরাধিকারকে কি মজবুতভাবেই না তারা আগলে রাখতে জানে ওমেহানি মেহানি রাদি আল্লাহ আনহা নবীজি সাল্লাহ আলি বিয়ের প্রস্তাব সবিনয় নাকচ করেছিলেন সেদিন এবং নবীজি তার সেই চিন্তাকে ভাসিয়েছিলেন ভরপুর প্রশংসায় কিন্তু আমি ভাবি আমাদের মতো অতি প্রতিক্রিয়াশীল কোনো ব্যক্তি যদি সেদিন নবীজির আশেপাশে থাকত যারা বান থেকে চুন খসলেই মানুষের ব্যাপারে মন্দ ভাবনার সাজাতে ব্যস্ত হয়ে পড়ে যারা অন্যের ব্যাপারে রসিয়ে রসিয়ে গল্প বানাতে দারুণ সিদ্ধ যাদের চিন্তা আর ভাবনার অলিগলি জুড়ে কেবল অন্যের বিষয়ে প্রকাশিত প্রকাশিতের অনুভূতি নবজির প্রস্তাবকে নাকচ করতে দেখে তার উম্মেহানি রাদিয়াল্লাহ আনহার সম্পর্কে ঠিক কী ভাবত আমাদের মতো কুটিল অন্তরের কেউ যদি সেদিনকার ঘটনায় উপস্থিত থাকত গল্পের বহুবিধ ডালপালা তো গজাতই সে বিষয়ে সবিশেষ সন্দেহ থাকার কথা নয় আজকাল আমার চিন্তার জগৎ এতখানি সংকীর্ণ আর আমরা এত বেশি মারমুখী থাকি যে যে কোনো চিন্তাভাবনা আর ভিন্ন অবস্থানকে নিজের মতো করে ব্যাখ্যা বিশ্লেষণ করে তুলেধন করতে লেগে পড়ি মানুষের ভুল ধরা আর সেই ভুলের জন্য তাকে হেয় প্রতিপন্ন করার কোনো সুযোগ এখানে কেউ ছাড়তে রাজি নয় সোশ্যাল মিডিয়া বিপ্লবের কারণে সেই রোগের আরও বাড়বাড়ন্ত হয়েছে বই কি এখানে ঘাড় মটকে দেওয়ার মতো লোকের অভাব নেই কিন্তু বাঁকা হয়ে যাওয়া ঘাড়কে মোলায়েম স্পর্শে সোজা করে দেওয়ার মতো মানুষের বড়ই আকাল একবার ফেসবুকে ছোট একটা পোস্টে লিখেছিলাম গর্ভবতী নারী কখনই রোগী নয় দুনিয়াতে কোনো রোগী তার রোগকে শরীরের ভেতরে আদর যত্ন করে বড় করে তোলে না গর্ভবতী নারী একজন যোদ্ধা একজন মহীয়সী সে তার ভেতরে বড় করে তোলে আসতে একটি পৃথিবী লেখাটার পেছনে একটা প্রেক্ষাপট ছিল আমার বড় মেয়ে আয়েশা তখন পেটে এতদিন আমার স্ত্রীকে কেবল আমি স্ত্রী হিসেবে চিনেছি কিন্তু আয়েশার অস্তিত্বের সংবাদ পাওয়ার পরের সময়টুকু থেকে তাকে আমি আবিষ্কার করেছি একটা ভিন্ন রূপে মা হতে যাওয়া চপলে এক রমণী যে অপেক্ষা করে আছে তার স্বপ্নের পৃথিবীতে নতুন এক চারা গাছের অঙ্কুরোদ্গমের জন্য প্রচণ্ড ব্যথায় যখন তাকে কুকড়ে যেতে দেখতাম আমার বুকের ধরফরানি তখন বেড়ে যেত আমাকে অস্থির হতে দেখে তিনি বলতেন আরে এই সময় এমন হওয়াটাই স্বাভাবিক এত অস্থির হচ্ছেন কেন দেখবেন সব ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ শরীরের ব্যথায় নড়তে চড়তে পারেন না কিন্তু জোরাজোরি করেও আমি তাকে একটা প্যারাসিটামল খাওয়াতে পারিনি বলতেন আমার বাচ্চাটা যদি কোনো ক্ষতি হয়ে যায় যাকে এখনও চোখে দেখেননি যার গলার আওয়াজ শোনেননি শুধু অদৃশ্য স্পর্শ অনুভব ছাড়া তার জন্য যাবতীয় ব্যথা যাবতীয় রোগকে কীরকম হাসি মুখে মেনে নিচ্ছেন তিনি সরদয় পাঠক অনগত সন্তানের জন্য ব্যাকুল হয়ে যিনি নিজের শরীরের যন্ত্রণাকেও হাসি মুখে মেনে নিতে পারেন তাকে আমি রোগী বলতে যাব কোন দুঃসাহসে মূলত আমার স্ত্রীকে কল্পনাতে রেখেই আমার এই ফেসবুক পোস্টের অবতারণা কিন্তু মসিবত হয়েছে অন্য জায়গায় পোস্টার দেওয়ার কয়েকদিন পরে পরিচিত একজন ভাই আমাকে ইনবক্সে অন্য একটা পোস্টের লিঙ্ক দিয়ে বললেন আপনাকে নিয়ে লেখা পড়ে দেখতে পারেন যথারীতি লিঙ্কে ক্লিক করলাম কিন্তু যা দেখলাম তাতে আমার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল গর্ভবতী নারী রোগী নয় মর্মে আমার ছোট্ট যে লেখা সেই লেখাটা একজন বোন শেয়ার দিয়ে আমার সাথে দ্বিমত করেছেন তার কথা হচ্ছে আমি ভুল বলেছি গর্ভবতী নারীকে মহান করে দেখাতে গিয়ে পরোক্ষভাবে আমি তাদের শারীরিক পরিবর্তনটাকে ছোট করে দেখাচ্ছি এতে করে মানুষ গর্ভবতী নারীদের যত্ন নেওয়া কমিয়ে দিতে পারে কিন্তু এই ধরনের দ্বিমতে তো আপত্তির কিছু নেই বরং পরিশীলিত চিন্তার জন্য এই ধরনের দ্বিমত সবিশেষ উপকারী কিন্তু ঘটনা অন্য জায়গায় দ্বিমত পোষণ করে সেই বোনের লেখায় আরেকজন বোন যা কমেন্ট করেছেন তার সুস্থ চিন্তার কোনো মানুষের কল্পনাতে যা আসা সম্ভব সেটা কল্পনা করাও দুরূহ ওই পোস্টের নিচে তিনি লিখেছেন তোমার দোয়া করতে মন চায় যেন সে প্রেগনেন্ট হয়ে যায় সে কমিটি রিপ্লাই হাদিসের বোন এসে লিখলেন তারপর উপদেশ পরামর্শ আর জ্ঞানগর্ভ আলোচনায় ভরপুর তাদের ফেসবুক কিন্তু একজন মানুষের নিতান্ত সাধা একটা কথাকে ঘিরে তারা যেভাবে হাস্যরস আর হাস্যকৌতুকের দোকান খুলে বসেছিলেন সেদিন একজন পুরুষের প্রেগনেন্ট হয়ে যাওয়া আর তার সিজার হওয়ার আশা যেভাবে তারা ব্যক্ত করেছিলেন চিন্তার এমন বৈকুল্য এমন নিচু মানসিকতা আর পারস্পরিক শ্রদ্ধাবোধের এমন বিপর্যস্ত অবস্থা দেখে হতাশ না হয়ে উপায় নেই ধরলাম যে আজকে আমি যা বলেছি তা সর্বৈব ভুল নারী সমাজের জন্য অপমানজনক কিন্তু তাই বলে আপনি আমার শাস্তি হিসেবে এমন কিছুকে আশা করতে পারেন যা মানুষের জন্য আল্লা তালা বেঁধে দেওয়া ফিতরাতের বিপরীত এবং তার সৃষ্টিবিরুদ্ধ কেউ যদি কোনো ভুল করে বা আমাদের মনের মতো কথা না বলে আমাদেরকে উচিত তাকে এমন নোংরাভাবে আক্রমণ করা যদি তাই হবে তাহলে জাহিলিয়াতের মূর্খগুলোর সাথে আমাদের মৌলিক পার্থক্যটা কোথায় চাচা আবুতালিব মারা গেছেন মারা গেছেন প্রিয়তম স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহ আনহা মক্কর কুরাইশদের অত্যাচার নির্যাতন চরমে সব মিলে বিপর্যস্ত এক অবস্থা নবীজির জীবনে এমন বিপন্ন অবস্থার মাঝেও নবীজি সাল্লাহ আলহ্লাম তাইফে গেলেন আল্লাহর দিনের দাওয়াত নিয়ে সেখানকার কিছু মানুষকে যদি বাঁচানো যায় জাহান্নামের আগুন থেকে সেই আসে তাইফবাসী নবীজির দাওয়াতে কর্ণপাত করলই না উল্টো নবীজি সাল্লাহ আলিহস্লাম আর তার সফর সাথী জাইদ রেদুল্লাহ আহুকে পাথরের আঘাতে আখাতে ক্ষতবিক্ষত করে ছাড়ল এত শোচনীয় অবস্থা হলো যে নবীজি সাল্লাহু আলিহসাল্লামের জুতোর মধ্যে ছোপ ছোপ রক্তের দাগ বসে গেল কি জঘন্য কাজটাই না করেছে সেদিন তাইফবাসী তাদের এই কাজে আল্লাহ সুহায়ন তালা এত পরিমাণে প্রধান্বিত হন যে তিনি জিবরুল্লা ইসাল্লামকে নির্দেশ দিলেন পাহাড়ের ফেরেশতাকে নিয়ে নবীজির কাছে যেতে এবং নবীজি যদি অনুমতি দেয় তো তাইফবাসীকে সমলে ধ্বংস করে দিতে পাহাড়ের ফেরেশতাকে সাথে নিয়ে জিবরুল্লা আলা এলেন নবীজির কাছে পাহাড়ের ফেরিস্তা নবীজি সাল্লু আলাইহামকে বললেন হে আল্লাহ রসুল তাইববাসী আপনার সাথে আজ যা করেছে তা আল্লাহ সুবহায়ন তালা অবলোকন করেছেন তিনি আমাকে পাঠিয়েছেন আপনার কাছে আপনি যদি হুকুম দেন আমি দুই পাহাড়ের চাপে এখনই তাইফবাসীকে পিষ্ট করে ফেলব তাইফবাসী যে জঘন্য অপরাধ করেছে তার যথাযোগ্য প্রতিশোধ নেওয়ার সুযোগ নবীজির কাছে ছিল স্বয়ং আল্লাহ তালা এই সুযোগ করে দিয়েছেন কিন্তু বিপরীতে নবীজি সাল্লাহ আল্ল সাল্লাম কী বললেন জানেন তিনি পাহাড়ে ফিরে উদ্দেশ্য করে বললেন আমি সেটা চাই না আমি চাই আল্লাহ তালা তাদের বংশধরদের মধ্যে থেকে এমন সম্প্রদায়কে সৃষ্টি করুন যারা শুধুমাত্র আল্লাহর ইবাদত করবে এবং তার সাথে কাউকে শরিক করবে না আমরা কল্পনাও করতে পারবো না নবীজি সাল্লাহ আলাইহস্লাম ঠিক কোন অবস্থা কোন পরিস্থিতির মাঝে দাঁড়িয়ে এই কথাগুলো বলেছেন নবীজির জীবনের সবচেয়ে কঠিন দিন ছিল সেটা এমনকি উহুদের যুদ্ধের দিনের চাইতো বেশি মর্মান্তিক বেশি বেদনা বিধুর আল্লাহ রাসুল সাল্লাহ আলহ্লাম তাইফবাসীর প্রতি প্রতিশোধ পরায়ণ হয়ে ওঠেনি বরং রেখে গেছেন ক্ষমার চূড়ান্ত নজির ধৈর্য কোমলতার কি অনন্য উদাহরণ তিনি স্থাপন করে গেছেন ওয়া বিহামদিহি মানুষেরা যে কোনো প্রকারের ভুল নিয়ে নবীজি সাল্লাহ আলহিহ্লামের কাছে যেতে পারত সেই বেদুইনের কথাই স্মরণ করুন যে মসজিদে নববীতে প্রস্রাব করে দিয়েছিল নবীজি এবং সাহাবিদের উপস্থিতিতে তো ক্ষিপ্র এবং মারমুখ হয়ে উঠলেন তার প্রতি কিন্তু নবীজি ঘটনার এমন আকস্মিকতাতেও তিনি ছিলেন অত্যন্ত ধীরস্থির স্থির সাহাবিদের ক্ষোভকে উপেক্ষা করে তিনি বললেন থামো তাকে তার কাজ শেষ করতে দাও এমন অপ্রীতিকর ঘটনাতে নবীজি সাল্লাহ আলাইহি হসাল্লামে রেগে যাওয়ার বদলে সাহাবিদের শান্ত করেছে নেই বলে যে তাকে পরিপূর্ণভাবে প্রস্রাব করতে দাও বেদুইন যখন তার কাজ শেষ করল তখন নবীজি সাল্লাহ আলাইহি হস্লাম সাহাবিদের বলেন সে যেখানে প্রস্রাব করেছে সেখানে পানি ঢেলে দাও খেয়াল করুন প্রস্রাব করেছে এক বেদুইন কিন্তু নবীজি তা পরিষ্কার করাচ্ছেন সাহাবিদের দিয়ে বেদুইনের প্রস্রাবের কাজ আর সাহাবিদের পরিষ্কারের কার্য সমাধা হওয়ার পরে নবীজি সাল্লাহ সাল্লাম সেই বেদুইনকে ডেকে বলেন শোনো এটা হলো মসজিদ আল্লাহর ঘর এখানে আমরা আল্লাহর ইবাদত করি তুমি যা করলে সেটা করার জায়গা কিন্তু এটা নয় কোনো সাহাবি যদি বড় কোনো গুনা করে ফেলতেন তিনি হন্তদন্ত হয়ে ছুটে আসতেন নবীজির কাছে এসে বলতেন হে আল্লাহ রসুল আমি তো অমুক গুনাহ করে ফেলেছি নবীজি সাল্লাহ আলি মনোযোগ দিয়ে তার কথা শুনতেন এবং সংশোধনের পথ বাতলাতেন নবীজি সাল্লাহ আলি হোসাল্লাম হলেন তাদের জন্য সবচেয়ে হায়ার অথরিটি একটা স্কুলের হায়ার অথরিটি যেমন থাকেন সেই স্কুলের প্রিন্সিপাল সেরকম ধরুন স্কুলের কোনো এক ছাত্র পরীক্ষায় নকল করেছে কিন্তু সে যে নকল করেছে সেটা কাকপক্ষীয় টের পায়নি প্রিন্সিপাল তো অনেক দূর কিন্তু এটা কি স্বাভাবিক ঘটনা যে নকলের ব্যাপারে কেউ না জানার পরেও সেই ছাত্র প্রিন্সিপালের কাছে এসে বলবে স্যার আমি তো নকল করে পরীক্ষা দিয়েছি এমনটা স্বাভাবিক নয় কারণ প্রিন্সিপাল যদি তা জেনে যান তাহলে তাকে নানান ধরনের শাস্তি দেবে তাকে স্কুল থেকে হয়তো বহিষ্কার করবে নতুবা সে বছরটা ড্রপ করাবে অথবা শারীরিক শাস্তি কিন্তু সমাজের সর্বোচ্চ নেতা সবচেয়ে হায়ার অথরিটি হওয়ার পরেও ভুল করার পরে সাহাবিরা নবীজি সাল্লাহ আলাইহি হোসাল্লামের কাছে ছুটে আসতে পারতেন এটা কেন হতো জানেন কারণ স্কুলের প্রিন্সিপাল হায়ার অথরিটিশিপকে যেভাবে ব্যবহার করেন নবীজি সাল্লাহ আলিহসাল্লাম সেভাবে ব্যবহার করতেন না তিনি ছিলেন দয়াদ্র মহানুভব সংশোধনের সম্ভাব্য যতগুলো উপায় বিদ্যমান আছে সবকটা উপায়কে তিনি সামনে রাখতেন ধনী গরিব দাস মনিব সকলকে তিনি সমানভাবে গ্রহণ করতেন সমান চোখে দেখতেন নিজেদের ভুল নিয়ে এসে দুনিয়া সেরা মানুষটার কাছে সকলে জায়গা পেত ভরসা পেত এবং ইনসাফের ব্যাপারে নিশ্চিন্তে থাকতে পারত কিন্তু আজকাল কেউ কি আমাদের সামনে ভুল করা তো দূর পান থেকে চুন খসতে দেরি কিবোর্ডে চেপে তাকে নাস্তানাবোধ করে ছাড়তে খুব বেশি সময় লাগে না যে কোনো কিছুতে আমরা হুটহাট প্রতিক্রিয়া ব্যক্ত করি এবং মেজে হারিয়ে যখন তখন আক্রমণাত্মক হয়ে ওঠি হোক সেটা দীর্যক বাক্যবান নিক্ষেপ করে অথবা নিন্দা উগড়ি দিয়ে আসলে সময়টা এখন বড় অস্থির আর অনিয়ন্ত্রিত যুগের পরিবর্তনের সাথে মানুষের আচরণগত পার্থক্যটা এখানে চোখে পড়ার মতো মানুষ এখন অনেক বেশি প্রতিক্রিয়াশীল যে কোনো বিষয়ের ব্যাপারে একটা মতামত দিতে পারাটাকে সে নিজের জন্য দরকারই মনে করে কিন্তু নীরবতা যে কি বিরাট একটা শক্তি চুপ করে থেকেও যে অনেক কিছু বদলে দেওয়া যায় এই বোধটা মানুষের ভেতর থেকে লাপাত্তা হয়ে গেছে কিন্তু সব বিষয়ে যে আমাদের চুপ করে থাকতে হবে তা নয় নবীজি সাল্লাহ আলিহাসাল্লামের জীবন পদ্ধতি এবং তার রেখে যাওয়া আদর্শই এখানে আমাদের অনুসরণ করতে হবে নবীজি সাল্লাহু আলিহসাল্লাম বলেছেন আল্লাহ এবং কিয়ামত দিবসে যে বিশ্বাস করে সে যেন ভালো কথা বলে নয়তো চুপ থাকে নবীজির বলে এইটুকু উপদেশ যদি আমরা মাথায় রাখতে পারি তাহলে আমরা বেঁচে যাব যাবতীয় অনর্থক কাজ আর কথা থেকে বলা হয়ে থাকে শারীরিক আঘাতের চেয়ে কথার আঘাত অধিক শক্তিশালী অনেক সময় শারীরিক আঘাতের মাধ্যমে মানুষ অত বেশি কষ্ট পায় না যতখানি কষ্ট পায় কথার আঘাতের মাধ্যমে যে কোনো বিষয়ে যারা মাত্রাতিরিক্ত প্রতিক্রিয়া ব্যক্ত করতে চায় তাদের ভুল করার মাত্রাটাও বেশি যত বেশি কথা তত বেশি ভুল তির্যক ভাষা অযাচিত অপবাদ আর ঘৃণা মিশ্রিত বাক্য মাধ্যমে কাউকে কষ্ট দেওয়া ইসলামে নিষিদ্ধ আল্লাহ রসুল সাল্লাহ আলহিহসাল্লামের অনেকগুলো হাদিসে আমরা এর উদাহরণ দেখতে পাই নবীজিকে বলা হলো হে আল্লাহ রসুল কার ইসলাম সবচেয়ে উত্তম প্রতি উত্তরে নবীজি সাল্লাহু আলিহসাল্লাম বললেন যার মুখ এবং হাত হতে অপর মুসলিম নিরাপদ আমরা হয়তো হাত দিয়ে কোনো মুসলিম ভাইকে আঘাত করি না কিন্তু মুখের কথাই তো ঠিকই ওফোর করে ফেলি সোশ্যাল মিডিয়া বিপ্লবের যুগে যেভাবে অনবরত আমাদের কীবোর্ড চলে যেভাবে আমরা অপর মুসলিম ভাইয়ের প্রতি উগ্রে দিই অন্তরের যাবতীয় বিদ্বেষ আর ঘৃণা যেভাবে আমাদের মনের মতো না হলেই একজন মুসলিমের ব্যাপারে বিতস্রদ্ধ হয়ে উঠি এবং সম্ভাব্য সকল উপায়ে তার বিরুদ্ধে ঘৃণার বিষবাষ্প বাতাসে ছড়িয়ে দেয় এই রোগের চিকিৎসা করা না গেলে আখের এই ক্ষতিটা কিন্তু আমাদেরই নবীজি সাল্লাহ আলহ্লামকে বলা হলো হে আল্লাহর রসুল কোন আমল সবচেয়ে উত্তম তিনি বললেন সঠিক সময়ে সালাত আদায় করা জিজ্ঞেস করা হলো তারপর তিনি বললেন পিতামাতার সেবা যত্ন করা আবারও বলা হলো তারপর নবীজি বললেন যখন তোমার জবান থেকে মানুষ নিরাপদ থাকে অন্য আরেকটি হাদিসে নবীজি সাল্লাহ আলহসাল্লাম বলেছেন যে ব্যক্তি তার দুই রানের মাঝখানে যা আছে এবং দুই মাড়ির মাঝখানে যা আছে তা হেফাজতের ব্যাপারে আমাকে নিশ্চয়তা দেবে আমি তাকে জান্নাতে নিশ্চয়তা দেব কথা জবান হেফাজতের গুরুত্ব ইসলামে অপরিসীম মানুষের অধিকাংশ পাপ কাজ জবানের সাথে সম্পর্কিত অন্যের ব্যাপারে গিবদ করে কোচসা রুটিয়ে নিন্দা করে ঘৃণা উগড়ি দিয়ে মানুষ প্রতিনিয়ত গুণা দ্বারা ভারী করে তার আমল নামা আবার বিপরীত দিকে মানুষের অধিকাংশ ভালো আমলও জবানের সাথেই সম্পর্কিত ভালো কথা বলে ভালো উপদেশ দিয়ে জি কে রাসগারের থেকে কোরআন তেলাওয়াত ইত্যাদির মাধ্যমে মানুষ অর্জন করে নিতে পারে আল্লাহ সুবাহানাহ তালের অনুগ্রহ আর ভালোবাসা পালবুন সালিম নামে কোরআনে একটা কথা আছে পরিশুদ্ধ অন্তর যে অন্তরে ঘৃণা নেই লোভ নেই পরশ্রী কাতরতা নেই যে অন্তর বিদ্বেষ আর বিভাজন থেকে মুক্ত যে অন্তর আল্লাহ ওয়া তালা এবং নবীজি আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসায় পূর্ণ যে অন্তর অপর মুসলিম ভাইয়ের জন্য মায়া মমতা ধারণ করে যে অন্তর অপর মুসলিম ভাইয়ের প্রতি সহমর্মী সমব্যাধি হয় একজন মুসলিম তার অপর মুসলিম ভাইয়ের প্রতি সুধারণা পোষণ করবে এটা একজন মুসলিমের ওপর অপর মুসলিমের হক কোরআনে আল্লা তালা বলেছেন সুরা হুজরাতে যারা আল্লাহ ও তার রাসুলকে সত্য বলে মেনে নিয়েছে তোমরা বেশি ধারণা করা থেকে দূরে থাকো কিছু কিছু ধারণা গুণা আল্লা তালা স্পষ্টভাবে নিষেধ করেছেন অতিরিক্ত ভাবনায় গান ভাষাতে কিন্তু আমাদের ক্ষেত্রে হয়েছে সেটার উল্টাটা আমরা এক বিঘতের সন্ধান পেলে ধারণার পরিসর দশ মাইল পর্যন্ত বাড়িয়ে নেই কারো বিষয়ে একটা শব্দ শুনলে সেটাকে আস্ত এক পৃষ্ঠা পর্যন্ত বৃদ্ধি করি কত সুন্দর না নবীজি সাল্লাহ আলহসাল্লাম আমাদের জন্য পথনির্দেশ গেছেন তিনি বলেছেন তোমরা ধারণা করা থেকে বেঁচে থাকো কারণ ধারণা করা হচ্ছে সবচেয়ে বড় মিথ্যা কারো দোষ অনুসন্ধান করো না দোষ বের করার জন্য গুপ্তচর বৃত্তি করো না একে অন্যকে হিংসা করো না পরস্পরের সম্পর্ক উচ্ছেদ করো না একে অন্যের পেছনে লেগে থেকো না বরং তোমরা সবাই আল্লাহর বান্দা হিসেবে ভাই ভাই হয়ে যাও কারো ব্যাপারে খারাপ ধারণা না করা কারো দোষ অনুসন্ধান না করা কারো পেছনে গুপ্তচর বৃত্তি না করা কাউকে হিংসা না করা হিংসার বশবর্তী হয়ে কারোর সাথে সম্পর্ক ছেদ না করা এসবই নবীজি সাল্লাল্লাহ আলাইসাল্লামের বাতলে দেওয়া জীবন পদ্ধতি কিন্তু দুযোগ বন্ধ করে একটু ভাবুন তো এসবে ঠিক কোনটা আমাদের সমাজে আমাদের মাঝে উপস্থিত নেই তাহলে আমরা আসলে কার বাতলানো জীবন পদ্ধতি মেনে চলছি আল্লাহ এবং তার রাসোলেন নাকি নিজের নফসের যারা কাল্পনকল তথা পরিশুদ্ধ হৃদয়ের অধিকারী তারা মানুষের প্রতি দয়ালু হয় তাদের হৃদয় হয় নরম আর কোমল তারা অন্যের মতামতের প্রতি হয় শ্রদ্ধাশীল যদি কাউকে কিছু বলতে হয় তো যথাযথ সম্মান বজায় রেখে বলে কিন্তু যাদের অন্তরে ঘৃণা আর বিদ্বেষের সুদৃঢ় পাহাড় বিদ্যমান তারা অন্যের প্রতি দয়াদ্র হওয়া আর অন্যকে সম্মান করার কথা ভাবতেই পারে না ঘৃণা উগড়ে দিয়ে তারা জাহির করতে চায় নিজেকে কাউকে ভুল করতে দেখে আহ্লাদিত হওয়া অন্তরের অনেক বড় একটা রোগ ভুল আমরা কে না করি বলুন হতে পারে যার ভুল ত্রুটি প্রকাশ পেয়েছে তাকে সংশোধনের একটা সুযোগ আল্লা সুবাহানাহাতালা দুনিয়াতেই দিচ্ছেন এবং আখিরাতে তাকে এজন্য কাঠগড়ায় দাঁড়াতে হবে না আমাদের যাদের গোনা তিনি প্রকাশ করছেন না হয়তো এজন্য হতে পারে আখিরাতে তিনি আমাদের পাকড়াও করবেন বলে ঠিক করে রেখেছেন